যদি রোজা রাখার পরে কোন ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারলো না, গীবত ছাড়তে পারলো না, কিংবা অন্যায় ছাড়তে পারলো না, তার কি সারাদিন না খেয়ে থাকা, উপবাস থাকা, এই ছাড়া তার কিছু ফায়দা হবে না। এটা কার কথা? আল্লাহ রসুলের কথা। তাহলে আমাদের সকলকে রমজান মাসে যে রোজা রাখবো, আমি বলছিলাম যে রমজানের আগে যে প্রস্তুতি, এই প্রস্তুতি নিতে হবে। আপনার যত কাজ কাম আছে সব আস্তে আস্তে মিটাই ফেলতে হবে। আপনি প্রস্তুতি নেবেন যে আমার রমজান মাস আসতেছে, আমি রোজা রাখবো, 30টা রমজানে রোজা রাখবো, আমি এই কোরআন তেলাওয়াত করবো, এই আমলগুলো করব। আপনি একটা এখন থেকে রুটিন করে এই মাফিক আপনার কাজ কমাই ফেলে নিয়ে আসেন। ওই সময় যে কাজ করবেন, এত মাসে দেখা যায় অন্য অন্য মাসে কাজ করে কম, হয়তো কাজ করে কম, আর রমজান মাস আসলে বেশি কাজ করে। তার কারণ কি? সামনে ঈদ আসতেছে, ছেলেপেলে জামা কিনে লাগবে, মুখ কিনতে হবে, তো মুখ কিনতে হবে। তখন এত কষ্ট হয় যে রমজানে কি খুব গরম পড়েছে, তাই আর আজকে যে গরম পড়েছে তার জন্য রোজা থাকতে পারলাম না। হ্যাঁ, আমি যদি রুটিন করে এখন এইগুলো যদি মেনটেন করে রমজান মাসে যে আমি যদি একটু আরাম আয়েসে কাটাবো, এখন একটু কষ্ট করব, তাহলে কি রমজান ভালোভাবে যায় না? যাবে কি না? কিন্তু রমজান মাসে আরো বেশি কষ্ট করে, আরো বেশি কষ্ট হয়। আমার ভাই, আমার বন্ধুগণ, এই জন্য রজব মাস আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রজব মাস অর্থাৎ রমজানের প্রস্তুতি মাস। এই জন্য আমরা রমজানের প্রস্তুতির আগে যে কথা বললাম, আপনারা যারা শেষে আসছেন, আমি কিন্তু এই কথাগুলো বারবার বলে যাই, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো হয়ে গেল, যারা শেষে আসছেন আপনাদের কানে কিন্তু যায় নাই। আর আপনার শেষের কথা শুনলে কিন্তু এই কথাগুলো বোঝা যাবে না, তখন মনে করবেন হুজুর কি বলেছে কিছু বুঝতে পারি নাই। প্রথম বলা হয়েছে রমজানের আগে আমরা প্রস্তুতি নেব। মেন কথা কোনটা? কোরআন শিখতে হবে। এই কথা বলেছে না কোরআন? আমার ভাইরা, যেহেতু কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, আমাদের প্রস্তুতি নিতে হবে। এখন মনে করেন যে 70-80 বছর 90 বছর বয়স হয়ে গেছে আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এখন কোরআন শিখবেন কিভাবে? জান এখন মনে করবেন এখন কোরআন পড়তে গেলে কি মানায়? কোরআন পড়তে গেলে কি মানায়? এখন যদি এখন যে 90-80 বছর বয়স হয়ে গেছে, এখন কোরআন শিখবো কি করে? তা আমি উদাহরণটা দেই এইভাবে যে আপনার বয়স 80 বছর 70 বছর হয়ে গেছে, আপনি ভালো চোখে দেখতে পান না, লেখাপড়া জানেন না, আপনার মনে করেন যে 5 কাঠা জমি রয়েছে, বাড়ির পাশে আর একটা আইল রয়েছে, ওই ব্যক্তি হয়তো এক বিঘে ঠেলিয়ে আপনার ভিতরে ঢুকে গেছে। এখন আপনি লেখাপড়া জানেন না, কিছুই জানেন না, 80 বছর বয়স হয়ে গেছে, যায় নিক যাক, পাশের লোক যাক, এক হাত নেয় নিক, ছাড়িয়ে দেবে কেউ? ছাড়বেন? কেউ ছাড়বে না। তখন কি করবে? ওই কাঁচা মারে না, মারে না, এক নিজে নোটটি পাইতেছে না, তারপরে কাঁচা মারে না, বলে দেখি যে তোর মজা দেখাই দেবো। এরপরে যে কাগজপাতি দেখার জন্য নিজে পড়তে পারে না, তাহলে কি করবে? ও কাগজপাতি শোকেসে রেখে দেয়, কি করে?
চারিদিকে যায় না, দেখাতে যায় না। তাহলে আপনার 80 বছর বয়স হয়ে গেছে, আপনার 1 বিঘে যদি জমি কেউ নিতে চায় আপনি ছাড়বেন না, ওর পিছনে আপনি 5,000, 10,000, 20,000 টাকা খরচ করবেন। আর 80 বছর বয়স হয়ে গেছে বলে আপনি কোরআন শিখতে পারবেন না, ওই কোরআন শেখার জন্য আপনি 5,000 টাকা হুজুরকে দেবেন, এ আপনার জোটে না। হ্যাঁ, আমি সন্তানদেরকে বলতে চাই, যে পিতার এখনো তো কোরআন জানে না, আপনার যখন ওই সব আব্বা মারা যায় তখন দেখা যায় যে ও হেফজখানার থেকে হুজুর এনে সব পড়াই, এরকম পড়ায়, আর একটা গরু কি দুইটা গরু জবাই করে দিয়ে কি করে, 1-2 লাখ টাকা খরচ করে কি করে আপনার খানা দেয়। এতে কোনো কাজ হবে? হবে? ও সেইতে আপনি আপনার পিতা হোক, আপনার স্ত্রী হোক, আপনার মা হোক, আপনার ছেলে হোক, আপনি হন, আপনি 5,000 টাকা খরচ করেন। একটা যদি হুজুর রাখেন প্রতি মাসে কত লাগবে? 500 টাকা। 500 টাকা তো 5 বারাং 60, এক বছর কোরআন শেখা যাবে না? 6,000 টাকা কারো খরচ করতে অসুবিধা আছে নাকি? আছে। কিন্তু ওই ছেলে খরচ করে কখন? বাপ মারা গেছে, যেহেতু বাপের যে 10 বিঘি জমি ছিল আমি তো পাবো, তা ওতে যদি আমি 1 লাখ টাকা খরচ করি অসুবিধা কি? ও তখন বগল বাজায় খরচ করে বাপের পিছনে, করে না? আমার ভাই, আমার বন্ধুগণ, তাই বলছিলাম যে এখনো নিজের কামাই নিজে করেন, যেহেতু রমজান মাস আসছে, প্রস্তুতির মাসের কথা বলেছেন আল্লাহর নবী, বিশেষ করে প্রস্তুতির মাস হলো আপনাকে রমজান মাসে রোজা রাখতে হবে, আর কোরআনুল কারীম নাজিল হয়েছে, এই কোরআন জানতে হবে। কোরআন জানার জন্য নিয়ত আছে না? এখন থেকে প্রস্তুতি নেওয়া যাবে না? আরো অনেক কথা বলা যাবে ইনশাল্লাহ, যেহেতু এখন তো শাবান মাস আছে সামনে, আর রজব মাসে কেবল দ্বিতীয় জুম্মা। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এই রজব মাস হলো বীজ বপনের মাস, আর শাবান মাস হলো বীজ বপন করলে যে ফসল হয়, ফসল পরিচর্যা করার মাস। কি মাস? এই রজব মাস হলো বীজ বপনের মাস। এই যখন আপনাদের ইরিবোলাক আরম্ভ হয়ে গেছেন, হয় না? হচ্ছে না আরম্ভ? ইরিবোলাক আরম্ভ হবে, এই সময় পাতা ফেলে না? পাতা ফেলার পরে রোয়ায় না? আপনার বন্ধুগণ, এইগুলো দেখা যায় যে এক মাস এইভাবে থাকে, এক মাস পরে যে কিন্তু ওতে সার দেওয়া, কিন্তু বিভিন্ন পরিচর্যা করে, করে না? করে না? করে না? করে কিনা? এরপরে যখন 3 মাসে অতিক্রম করে, তখন আপনার ওই বীজগুলো থেকে আপনার দানা হয়ে যায়। দানাগুলো হয়ে গেলে তখন ওই ফসলগুলো আপনার বন্ধুগণ তখন কাটার জন্য আপনারা ব্যতিব্যস্ত হয়ে যান। বলেন ঠিক কিনা? ঠিক না? ফসলগুলো ঘরে ওঠানোর জন্য ওই সময় যদি মনে করেন আকাশে মেঘ হয়েছে, প্রচন্ড মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছে। আমার বন্ধুগণ, তখনও কোমরে গামছা বেঁধে আপনি আমি দৌড়ে মাঠে যাই, যাই ধানগুলো রক্ষা করতে হবে। আর যদি এরকম কোনো মুসল্লি আছে বলেন যে ধান যাই যাই যাক, আমি এখন বাইরে বেরোবো না, আছে কেউ? হ্যাঁ, সবাই যাবে না? যাবে। তাহলে ওইটার ব্যাপারে যাচ্ছেন, কিন্তু এখানকার ব্যাপারে যাচ্ছেন না। এর সাথে আর কি উদাহরণ, কি বলতে হবে, আর কি বললে হবে বলেন, আর কি কথা বললে হবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাই আল্লাহ নবী বলেছেন রজব মাস হলো বীজ বপনের মাস, আর শাবান মাস হলো পরিচর্যা করার মাস, আর রমজান মাস হলো যে ফসলগুলো হয়েছে ওই ফসলগুলো ঘরে উঠানোর মাস। হ্যাঁ, যে ফসল হয়েছে ওই ফসলগুলো হলো ঘরে উঠানোর মাস। আমার বন্ধুগণ, তাই আসুন আজকের পবিত্র জুমা থেকে আমরা শিক্ষা নিয়ে যাই যে আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসগুলো যে বর্ণনা করা হলো, আমরা রমজানের আগে এই যে রজব মাস, এই রজব মাস থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে। আর আমরা বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করব, না মুখস্থ করলে আপনারা মুখস্থ করে নেবেন। আমার বন্ধুগণ, দোয়াটা বেশি বেশি পরিমাণ করে, যেহেতু এর ভিতরে আপনার জন্য আমার জন্য কিন্তু বড় নিয়ামত আছে না নাই? আছে না নাই? আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার বন্ধুগণ, এখানে বরকত আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে আমার জীবনে যদি বরকত দিয়ে দেন, তার কিন্তু আর কোনো অসুবিধা থাকে না। থাকে? আল্লাহ তাআলা যদি বরকত দেন তাহলে আপনার আমার জীবনে আর কোনো অসুবিধা থাকে? কিন্তু আপনার আমার আজকে বরকত উঠে যাচ্ছে। কিভাবে উঠে যাচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাজ্জাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালাউ আন্না হালাল কুরা আমানু ওয়াত্তাকাউ। আল্লাহ তাআলা বলছেন, জনপদ সমূহের অধিবাসীরা যদি আমি আল্লাহর পরে ঈমান আনতো, ভালো করে খোলা শুনেন কিন্তু কথাটা, আল্লাহ তাআলা বলছেন জনপদ সমূহের অধিবাসীরা যদি আমি আল্লাহ তাআলার পরে ঈমান আনতো, এরপরে অত্তাকাও, আমি আল্লাহ তাআলাকে ভয় করত, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য তার যত আসমানের আর জমিনে যত বরকতের দরজা রয়েছে সবগুলো খুলে দিতাম। জোরে সুবহানাল্লাহ।
তাহলে এখানে বোঝা গেল কোনটা কি কি করলে বরকতের দরজা খুলে দেবে? বলেন কি কি করলে? এতক্ষণ তো বললাম। আল্লাহ তাআলা নিজে বলছেন যে জনপদ সমূহের অধিবাসীরা যদি এই কাজগুলো করতো, তাহলে আমি তার জন্য আসমানে জমিনে যত বরকতের দরজা আছে সব খুলে দিতাম। কি করলে? কিছু তো বলতে পারেন না। মানে আমার ভাইরা আবার শোনেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। আল্লাহ তাআলা বললেন জনপদ সমূহের মধ্যে, অর্থাৎ এই মানুষ সমূহের মধ্যে যত মানুষ আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, সবাই যদি আল্লাহ তাআলার পরে ঈমান আনতো, কি আনতো? ঈমান আনতো, ওয়াত্তাকাউ, এরপর আল্লাহকে ভয় করত। কয়টা কথা বললো? আল্লাহ যদি মানুষেরা আল্লাহর পরে একগ্রচিত্ত ভাবে যদি ঈমান আনতো, ওয়াত্তাকাউ, এরপরে আল্লাহ তাআলাকে ভয় করত, আল্লাহ তাআলা বলছেন এই ব্যক্তিদের জন্য আসমানে আর জমিনে যত বরকতের দরজা রয়েছে আমি সবগুলো খুলে দিতাম। জরিগণ সুবহানাল্লাহ। তাহলে আজকে আত্মাকা আল্লাহর ভয় কিভাবে আপনার অন্তঃকরণে আছে? আপনার আমার অন্তঃকরণে আল্লাহর ভয় যদি থাকতো তাহলে আমি নামাজ ছেড়ে দিতে পারতাম না, ঠিক কিনা? আমার আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে মিথ্যা কথা বলতে পারতাম না। আপনার আমার অন্তঃকরণে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে গীবত করতে পারতাম না। আল্লাহ তাআলার ভয় যদি থাকতো তাহলে আমরা আজকের আল্লাহর হুকুমকে নাফরমানি করে চলতে পারতাম না, ঠিক কিনা? জোরে বলেন, জোরে বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকের দুনিয়া কয়দিন দুনিয়া দেখছেন না? আজকের আমাদের গত পরশুদিন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি কি করেছেন? ইন্তেকাল করেছেন না? করেছেন কিনা? লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় শরিক হয়েছেন। আমার বন্ধুগণ, তাহলে তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তার আঙ্গুলের ইশারায় কি পুরো বাংলাদেশ চলতো না? চলতো কিনা? প্রশাসন হোক কি জনগণ হোক, সবাই তার কথায় চলতো। আজকের সেই ব্যক্তি মনে করেন অসহায় হয়ে আজকের কবরের ভিতরে চলে গেছে। কবরে কি হচ্ছে সেটা আল্লাহই ভালো জানে, নাকি? হ্যাঁ, তিনি কিছু নিয়ে যেতে পেরেছে? কিছু নিয়ে যেতে পেরেছে? তাহলে আজকের আপনি আমি মনে করতেছি যে এই এত ইনকাম, এত এ করবো, অমুক করবো, তুমুক করবো, এত ইনকাম করে আপনি কি আমি নিয়ে যেতে পারবো? পারবো নিয়ে যেতে? তাহলে কিসের মাহায়, কিসের বহে পড়ে আপনি আর আমি বেকুর ভুলে আছি। আমার বন্ধুগণ, তাই দেখেন যে আজকের যে খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী যিনি মারা গেছেন, তার জন্য অনেকে দোয়া করতেছে না, আলেম ওলামারা দোয়া করতেছে না। তাহলে কেন করতেছে? এই জন্য করতেছে, তার আলেম ওলামাদের পক্ষে ছিল, তার আলেম ওলামাদের পক্ষে ছিল। এমন বক্তব্য দিয়েছে যে অন্যায়ভাবে আলেম ওলামাদেরকে পরে যে জুলুম করা হয়েছে, আল্লাহ একদিন বিচার করবে। আর তারপরে যে নির্মম নির্যাতন করা হয়েছে, সে বলেছে আল্লাহ একদিন অবশ্যই বিচার করবে। কি করবে? তাহলে আল্লাহ বিচার করেন নাই। আবার এমন কোন লোক আছে যে আপনি আমি মনে করেন যে দিনের নাফরমানি করতেছি, ইসলামের বিরোধিতা করতেছি, কোরআনের বিরোধিতা করছি, আলেম ওলামাদের বিরোধিতা করতেছি, এই করতে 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 যখন আমি মারা যাব, আমার মনে হয় পাশের পাশের লোকেরাও বলকে গেছে না ভালো হয়েছে, বলবে না? বলবে কিনা? তাহলে যদি এই জমিনে থাকার পরে আপনি সুখ্যাতি অর্জন করে না নিয়ে যেতে পারেন, যে একজন ব্যক্তি বলবে যে না একজন ভালো মানুষ মারা গেছে, এটা আমরা চাই কিনা চাই? আপনি যখন মারা যাবেন আপনি কি চিরজীবন থাকবেন? থাকবেন? কেউ থাকবে না। তখন আপনিও এই জমিনে আল্লাহর প্রিয় পাত্র হয়ে যান, মানুষের কাছে প্রিয় পাত্র হয়ে যান। হওয়ার পরে অন্তত মারা যাওয়ার পরে যেন একজন যদি ওই পাড়ার লোক শুনতে পায় যে মুখের আব্দুল আলিম কেউ আব্দুল গফুর আব্দুল গফফার মারা গেছে, সেজন্য বলতে পারে না লোকটা খুব ভালো ছিল, এরকম কথা বলবে না, বেরোবে না? আমার বন্ধুগণ, এই জন্য আপনি আর আমি আসুন যে আপনার আমার যে মৃত্যুটা যখন হয়ে যাবে, সবাই যেন অন্তত চোখের পানি ফেলায় কাঁদে, বলে যেন আল্লাহ তাকে মাফ করে জান্নাতে ফেরদাউস নসিব করো। এটা আমরা চাই কিনা চাই? তাহলে আমরা আমল নামা ভালো করা দরকার আছে না? তাহলে রমজানের প্রস্তুতি হিসাবে আগে আমাদের প্রস্তুতি নিতে হবে যে কোরআন শিখবো, 5,000 টাকা খরচ হবে, 6,000 টাকা হবে খরচ হবে। তা আপনার মসজিদ ইমাম সাহেব আছে কি মুয়াজ্জিন সাহেব আছে, যারা জানে আপনারা তাদের কাছ থেকে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা কোরআন জানবো। আল্লাহ পাক আমাদের সকলে তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সুন্নাত পড়ে নিই সময়।